আপনি এই দুইটা দাম হচ্ছে কত ভাই? আটশো টাকা দাম হচ্ছে না? দাম কিরকম আজকে? এই সুন্দর একটি লাল মোরগ, আপনার এটা দাম হচ্ছে কত ভাই?
এর দাম চারশো টাকা কইতেছে।
চারশো টাকা দাম হচ্ছে না? চারশো টাকা দাম হচ্ছে এই মোরগটার। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার তেবারিয়া হাটে। এখানে প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি আজকে চলে আসছে, দেখতে পাচ্ছেন। টাঙ্গাইল সিরাজগঞ্জের বিভিন্ন চরের হাঁস মুরগি এখানে বিক্রি করতে নিয়ে আসে ওনারা। কাকা দুইটা মোরগ নিয়ে আসছে। কাকা আপনার এই দুইটা দাম হচ্ছে কত? এক হাজার টাকা দাম হচ্ছে না? আপনার এই দুইটা দাম হচ্ছে কত? আটশো টাকা দাম হচ্ছে না? এখানে এই যে চীনা হাঁস, দেশি হাঁস, রাজহাঁস থেকে শুরু করে সকল কিছুই কিন্তু নিয়ে আসছে। নিজেদের পালিত এসব হাঁস মুরগি ওনারা নিয়ে আসে এখানে বিক্রির জন্য। এই যে এখানে কাকা অনেকগুলা মোরগ নিয়ে আসছে, কেউ একটা দুইটা হাঁস নিয়ে আসছে বিক্রির জন্য। প্রচুর পরিমাণে হাঁস এই সাপ্তাহিক হাটের দিন ওনারা নিয়ে আসে এই তেবারিয়া হাটে বিক্রির জন্য। খুবই সুন্দর সুন্দর এই যে এখানে চারটা হাঁস। কাকা আপনার এটা দাম হচ্ছে কত? চারটা
দাম চাইতেছে আড়াইশো।
দাম হচ্ছে কত?
এইমাত্র নাম হয়েছে, আমি দাম ষোলো সতেরোশো হয়।
এই যে এখানে দেশি মোরগ দেখতে পাচ্ছেন, বাড়ির নিজেদের পালিত দেশি মোরগ ওনারা নিয়ে আসছে বিক্রির জন্য। এই যে পাশেও হাঁস আছে, এখানেও হাঁস আছে। প্রচুর পরিমাণে এই দেশি হাঁস মুরগি কিন্তু এখানে বিক্রি হয়ে থাকে। এখানে আপনারা আসলে মোটামুটি কম দামেই কিন্তু কিনতে পারবেন। এই যে কাকা তিনটা নিয়ে আসছে। তিনটা দাম হচ্ছে কত আপনার? তিনটা দাম হচ্ছে কত?
তিনটে দাম পনেরোশো।
পনেরোশো টাকা দাম হচ্ছে না? পনেরোশো টাকা দাম হচ্ছে তিনটা হাঁসের। এই যে এখানে ভাই দুইটা নিয়ে আসছে। তেবাড়িয়া হাটে যারা আসতে চান তারা মানিকগঞ্জ থেকে অথবা টাঙ্গাইল থেকে সরাসরি ধুবুরিয়া বাস স্ট্যান্ডে এসে অটোরিকশায় করে এই হাটে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।